সহ পেশাজীবী নেতৃবৃন্দ, আজকে আমরা জানি কি কারণে আমরা আজকে এই মানববন্ধনের মহা সমাবেশে আমরা সমবেত হয়েছি। আমাদের উপরে রাজনীতিবিদদেরকে এই অগণতান্ত্রিক সরকারের মাধ্যমে যারা জেলে গিয়েছেন, পেশাজীবীর অনেক নেতৃবৃন্দকে অযথা হয়রানিমূলকভাবে তাদেরকে জেলে জেলে তাদেরকে জেলে নিয়ে গেছে। আমরা তীব্র প্রতিবাদ করছি। আমরা যারা বলতে যাচ্ছি, আমাদের এই গণতন্ত্র, আমাদের জনগণের যে দাবি, সেই দাবিকে উপেক্ষা করে বর্তমান সরকার তফসিল ঘোষণা করেছে, বর্তমান ইসি তফসিল ঘোষণা করেছে। এই তফসিলকে আমরা পেশাজীবীরা প্রত্যাখ্যান করছি এবং পাশাপাশি নির্দলীয় সরকারের অধীনে আমাদের পেশাজীবীদের থেকে আজকে আবেদন, নির্দলীয় পেশা নির্দলীয় সরকারের অধীনে আবারও তফসিল ঘোষণা হবে, আবারও ভোটাধিকার হবে। আমাদের কৃষিবিদ নেতা শামীমুর রহমান শামীম সহ আমাদের কৃষিবিদ নেতা সানোয়ার সহ আরো যারা কৃষিবিদ, আরো অন্যান্য পেশাজীবীদের নেতৃবৃন্দ অবিলম্বে মুক্তি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, পেশাজীবী জিন্দাবাদ।
ছোট করে বলবেন আমাদের প্রফেসর, বাংলাদেশের বিশ্ব কৃষি বিজ্ঞানী প্রফেসর ডক্টর গোলাম আহমেদ কেনেডি।
আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি রুহুল আমিন গাজী ভাই, সঞ্চালক কাদের গনি চৌধুরী, উপস্থিত বিশিষ্ট পেশাজীবী নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সালাম আলাইকুম। এখানে বক্তব্য দেওয়ার কিছুই নেই। আমরা যদি দাঁড়িয়ে থাকি তাও বুঝবেন কেন বাংলাদেশের জনগণের সাথে আমরা আজকে দাঁড়িয়ে আছি। আমরা দাঁড়িয়ে আছি বাংলাদেশের জনগণ চাই পেশাজীবী নেতৃবৃন্দ গ্রেপ্তার বন্ধ করুন, নির্যাতন বন্ধ করুন, নিরপেক্ষ নির্দলীয় একটি সরকারের অধীনে নির্বাচন দেওয়ার জন্য এবং এই প্রহসনের তফসিল বাতিল করার জন্য আজকে সাধারণ জনগণের সাথে একাত্মতা প্রকাশ করে এখানে দাঁড়িয়েছি। আপনাদের এই আন্দোলনে অংশগ্রহণ করা এবং সরকারকে বাধ্য করা এই দাবিগুলো মেনে নেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।
ছোট করে বলবেন আমাদের চিকিৎসকদের নেতা, দেশের বিশিষ্ট চিকিৎসা বিজ্ঞানী প্রফেসর ডাক্তার শহীদুল হাসান ভাই, ছোট করে বলবেন।
সম্মানিত আজকের সম্মানিত সভাপতি, সাথী বন্ধুরা, আজকে Bangladesh doctor association of DAB ড্যাবের পক্ষ থেকে এবং ড্যাবের সাবেক নেতৃবৃন্দের পক্ষ থেকে আমরা সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাই। সাথী বন্ধুরা, আজকে বাংলাদেশে এক কঠিন মুহূর্তে যেখানে গণতন্ত্র বিপর্যস্ত, যেখানে স্বাধীনতা বিপর্যস্ত, সেই মুহূর্তে আজকে আমরা পেশাজীবীরা সমবেত হয়েছি। তাই বন্ধুরা, আজকে সবার কাছে আমাদের সংগ্রামী আহ্বান, আসুন আমরা সবাই যে যেখানে আছি আমরা আগামী দিনের লড়াই সংগ্রামে ঝাঁপিয়ে পড়ি। এদেশের গণতন্ত্রকে রক্ষা করতে হবে তথা এদেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে। সবাইকে সংগ্রামী সালাম দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ড্যাবের সভাপতি মহোদয় অসুস্থ, যার কারণে আসতে পারেনি। ড্যাবের পক্ষ থেকে এবার বক্তব্য রাখবেন ড্যাবের সিনিয়র সহসভাপতি professor doctor M A Selim ছোট করে বলবেন।
লাবলু ভাই না ভেতরে গেল? লাবলু ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে? Lablu ভাই ভিতরে ছিল আমি যখন আসছি সাড়ে নয় দশটার দিকে। ও আপনি এখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই পেশাজীবীদের এই মহাসমাবেশে উপস্থিত আজকে এই সমাবেশের সম্মানিত সভাপতি এবং সঞ্চালক সহ উপস্থিত পেশাজীবী নেতৃবৃন্দ এবং গণমাধ্যমের ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা স্বাধীনতার বাহান্ন তিপ্পান্ন বছর পরে এসে আজকে আমরা এই রাস্তায় দাঁড়িয়েছি। তার একটা কারণ, সেই কারণটা হচ্ছে যে আজকে এই দেশে আমরা যখন স্বাধীনতা যুদ্ধ করেছিলাম সেই একাত্তর সালে, তখন আমাদের উদ্দেশ্য ছিল এই দেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব, এই দেশে ভোটের অধিকার প্রতিষ্ঠা করব, এই দেশে একটা সাম্য এবং ন্যায় বিচার ভিত্তিক সমাজ ব্যবস্থা আমরা প্রবর্তন করব, গণতন্ত্র প্রতিষ্ঠা করব। আজকে সেই গণতন্ত্র সহ অন্যান্য যেসব কারণে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম তার সবগুলি আজকে অনুপস্থিত। তো সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা পেশাজীবী যারা আমাদের অন্য কাজ করার কথা ছিল, আমাদের চিকিৎসা করার কথা ছিল, এই সময় আমাদের শিক্ষকরা শিক্ষার্থীদের শিক্ষা দেওয়ার কথা ছিল, কৃষিবিদরা তাদের কাজ করার করার ছিল, ইঞ্জিনিয়াররা তাদের কাজ করার ছিল, তো সেসব বাদ দিয়ে আজকে আমরা রাস্তায় এসে দাঁড়িয়েছি। সেটা একটাই মাত্র কারণ যে আজকে আমাদের উপরে, এই পেশাজীবীদের উপরে, বিশেষ করে চিকিৎসকদের উপর সহ অন্যদের উপরে যেসব জুলুম নির্যাতন করা হচ্ছে, আমরা তারই প্রতিবাদে আজকে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। ভাইয়েরা আমার, আজকে দেশে একটি দেশে একটি প্রহসনের নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। আমরা এই তফসিলের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই তফসিল অবিলম্বে বাতিল করার জন্য আমরা আমরা দাবি জানাচ্ছি। আজকে এই পরিস্থিতিতে আজকে আমাদেরকে রাস্তায় থাকতে হবে, আমরা আছি এবং আগামী দিনে যে আন্দোলন সংগ্রাম, এই আন্দোলন সংগ্রামে আমরা আমরা এই রাজনৈতিক দলগুলো যারা আন্দোলন সংগ্রামে আছে তাদের সঙ্গে আমরা পেশাজীবীরা একাত্ম ঘোষণা করছি এবং আগামী দিনে আন্দোলন সংগ্রামে আমার সফলতা অর্জন করি আমরা ঘরে ফিরে যেতে চাই। এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সংগঠন জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সুযোগ্য সভাপতি প্রফেসর ডক্টর শামসুল আলম সেলিম ভাইকে।
সম্মানিত উপস্থিতি, আমি প্রথমে ধন্যবাদ জানাবো পেশাজীবী সম্মিলিত পেশাজীবী পরিষদের নেতৃবৃন্দকে যারা আজকের এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছে। কারণ আজকে সারা দেশ এক শ্বাসরুদ্ধকর অবস্থায় চলছে। এখানে এখন কি করার চেষ্টা করা হচ্ছে, রাশিয়ায় যেভাবে নির্বাচন হয়েছে, কম্বোডিয়ায় কিছুদিন আগে যে নির্বাচন হয়ে গেছে, সেই নির্বাচনের আলোকে বাংলাদেশেও নির্বাচনের পায়তারা শুরু হয়েছে। তফসিল ঘোষণা করা হয়েছে একতরফাভাবে। রাজবন্দী আমাদের প্রধান রাজনৈতিক দল বিএনপির নেতৃত্ব হাজার হাজার নেতা কর্মীকে বন্দী করে রাখা হয়েছে, অফিসে তালা দিয়ে রাখা হয়েছে। এই পরিপ্রেক্ষিতে আমাদের একটাই দাবি, অবিলম্বে তফসিল বাতিল করে রাজবন্দীদের মুক্তি, পেশাজীবীদের মুক্তি দিয়ে গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচনের অনুষ্ঠানের আয়োজন করা। এক্ষেত্রে আমরা দাবি করতে পারি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা, না হলে জাতিসংঘের তত্ত্বাবধানে দেশে নির্বাচন অনুষ্ঠান করার এই দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এ পর্যায়ে আমি ছোট করে, একেবারে ছোট করে বলার জন্য অনুরোধ করছি আমাদের ডাক্তারদের নেতা এবং বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জনাব পারভেজ রেজা কাকন ভাইকে, একেবারে ছোট করে। পারভেজ রেজা কাকন ডাক্তার।
সম্মানিত
এক পর্যায়ে কাকন ভাই বাইরে পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি। যদিও কিছুটা আমরা আজকে আমাদের সিরিয়ালটা আমরা মেনটেন করতে পারছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমাদের অনেক চিকিৎসকদেরকে একসাথে নিয়ে এসেছেন আমাদের ড্যাবের, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা প্রটোকলটা মেনটেন করতে পারছি না আজকে। ঢাকা উত্তর ড্যাবের সুযোগ্য সভাপতি প্রফেসর ডাক্তার সরকার মাহবুব আহমদ সাহেবকে ছোট করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পেশাজীবী সমাবেশের সম্মানিত সভাপতি বিশিষ্ট সাংবাদিক রুহুল আমিন রাজু ভাই, মহাসচিব কাদের গনি চৌধুরী সহ সর্বস্তরের পেশাজীবী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য তেমন কিছু নাই, আমি শুধু একটা কথা অবতারণা করতে চাই। বর্তমানে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে দেশের মধ্যে, এটা একাত্তরের যুদ্ধ অবস্থার সাথে তুলনা করা যায়। একাত্তরেও কিন্তু যখন পুরো যুদ্ধ চলছিল তখনও ঢাকা শহরে অফিস আদালত চলেছে, গাড়ি ঘোড়া চলেছে, কিন্তু যারা যুদ্ধ অংশগ্রহণ করেছে তাদের কিন্তু এক টাকা যাওয়ার জায়গা ছিল, ইন্ডিয়াতে গিয়ে যাওয়ার জায়গা ছিল। এখন আমাদের নেতৃবৃন্দ কর্মীদের কোথাও কোনো যাওয়ার জায়গা নাই। দেশের মধ্যে থেকে যেহেতু বিএনপি একটি গণসংগঠন, বিএনপি দেখিয়ে দিয়েছে, চৌষট্টি জেলায় সমাবেশ করেছে, তারুণ্যের সমাবেশ করেছে, rally করেছে, বিভাগে বিভাগে সমাবেশ করেছে, ঢাকায় বেশ কয়েকটি মহাসমাবেশ করেছে। যদি আন্দোলন সংগ্রাম বোঝাতে হয়, এত বড় গণসম্পৃক্ততা কোনো আন্দোলনের কখনোই হয়নি। নব্বইয়ের গণ অভ্যুত্থান আমরা দেখেছি, সক্রিয় অংশগ্রহণ করেছি, তখনও দেখেছি আমরা শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের আন্দোলন হতো, বেশি হলে গুলিস্তানের সমাবেশ হতো, আর আমরা বিকালে তাকিয়ে থাকতাম বিবিসি থেকে কখন নিউজ আসবে, এই ছিল আন্দোলন। কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের অধীনে বিএনপি বারবার প্রমাণ করেছে যে আমাদের গণসম্পৃক্ততা কতটুকু। মানুষজন দিন রাত না খেয়ে তিন দিন চার দিন পাঁচ দিন আগে আগে সমাবেশে উপস্থিত হয়ে দিন রাত জেগে জেগে বারবার প্রমাণ করে দিয়েছে যে বিএনপি একটি চরম জনপ্রিয়, সর্বোচ্চ জনপ্রিয় গণসংগঠন। তো যদি আমরা তো কোনো নিষিদ্ধ সংগঠন নই, আমাদের যদি কথা বলার জায়গা থাকে, আজকের এই সমাবেশ প্রমাণ করেছে যে সকল ধরনের পেশাজীবীরা আজকে নেমে এসেছে, আজকে একটু সুযোগ পেয়েছে নেমে এসেছে, এটা প্রমাণ করে। আমরা সরকারের উদ্দেশ্যে বলতে চাই, এই দমন নিপীড়ন বন্ধ করুন, আপনারা পরিবেশ সৃষ্টি করুন, মানুষের কাতারে নেমে আসুন, মানুষের ভাষা বুঝুন, আমাদের জয় হবেই হবে। ধন্যবাদ সবাইকে।